তো আমাদের উপরে হামলা চালিয়ে তারপরে আমাদেরকে বলে ধর হিজড়াদের, হিজড়াদের বাড়িঘর কুপা, এই কথা বলে আমাদের উপরে হামলা দেয়। আমরা কি করবো? আমরা জঙ্গল কবরস্থান।
শেরপুরে তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীদের আবাসনে হামলা, প্রতিবাদে অনশন ও মানববন্ধন। শেরপুর প্রতিনিধি মেহেদী হাসান শামীমের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। শেরপুরে তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীদের সরকারি আবাসনে দুর্বৃত্তদের হামলার অভিযোগ উঠেছে।
কোনো কিছু নিয়ে যেতে পারি না, যেটা আছে সব তো কাপড় এই নিয়ে বাড়াইছি, ঘর দর সব ফালাই দিচ্ছে, সব কিছু ওরা যার যার যে মন মতো নিছে, ফ্রিজ ট্রিজ সব পুকুরে ফালাই দিচ্ছে, ঢেলে বিছনাপত্র জ্বালাই দিচ্ছে, পুড়ে হালাইছে, যার যে মাথাত নেওয়া দরকার কাপড় সব নিয়ে গেছে, এলইডি টেলইডি যা আছে সব নিচে। টাকা আছিল, মাছ বেচা টাকা আছিল 2.5 লক্ষ, আবার আছিল 3 লাখ, 3 লাখ, আবার স্বর্ণ আছিল কিছু, উড়ে ড্রেসিং টেবিল ভাঙ্গা সব নিয়ে গেছে। এখন আমরা পথের ভিখারি নালে বসে রয়েছি, রাত্রে আসছি, আমরা সারা রাত এখানে বসে রয়েছি, আমাদের নাই খাওয়া নাই দেওয়া, আমরা কই যাবো কি খামু, আমরা এই অবস্থায় আছি। আমরা 40-50টা হিজড়া, আমরা কই যাবো?
আমাদের ডিসি সাহেব আবাসন দিছিল, তুইলা দিয়েছিল না ডিসি সাহেবের জায়গায় আমরা তুলে।
আমরা সরকারি হিজড়া, সরকারি আবাসন, সরকারি জায়গা তুলেছি, আমরা আপনাদের কাছে 10-5 টাকা চাই খাই, আমরা চুরি করি না, ডাকাতি করি না, আমাদেরকে।
কালকে সন্ধ্যা দিকে, তখন বাজে 8:30, সন্ধ্যা দিকে তারা চাক্কা বাজারের মানুষ, তারপরে আপনার আরো চতুর্দিকে মানুষ, আশপাশি মানুষ, তো বলতাছে যে হিজড়াদেরকে ধরো, এক একটা আমদানি আছে। তো আমাদেরও তো, আমরা হিজড়া, আমাদের মানুষ, আমাদেরও তো একটা জীবনের ভয় আছে।
আচ্ছা, এখন কি বাড়ি ঘর ভাঙছে?
তো আমাদের উপরে হামলা চালিয়ে তারপরে আমাদেরকে বলে ধর হিজড়াদের, হিজড়াদের বাড়িঘর কুপা, এই কথা বলে আমাদের উপরে হামলা দেয়। আমরা কি করবো? আমরা জঙ্গল কবরস্থান, আড়া জঙ্গল, পুকুর, নদী নালা বেরিয়ে আমরা আজকে ডিসি অফিসে আসছি। কালকে রাত থেকে এখানে আসি না খেয়ে, এখন পর্যন্ত না খেয়ে আসি। দেখি ডিসি সাহেব কি বিচার করে, তারপরে আমরা যাব। আর।
এ ঘটনায় জীবন বাঁচাতে বুধবার মধ্যরাত থেকে জেলা প্রশাসক অফিসের বারান্দায় আশ্রয় নিয়েছে আশ্রয়ণ প্রকল্পের ৪০ জন তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী। পরে এ ঘটনায় বৃহস্পতিবার দুপুরে অনশন ও মানববন্ধন করেছেন তারা। এদিকে বুধবার মধ্যরাতে ডিসি অফিসের সামনে ৪০ জন তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী সদস্য আশ্রয় গ্রহণ করেন এবং জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিলে ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মনিরুল হাসান তাদেরকে থানায় মামলা করার পরামর্শ দেন এবং পরবর্তীতে তাদেরকে আইনি সহায়তার আশ্বাস দেন। জানা যায়, শেরপুর সদর উপজেলার রোহা ইউনিয়নের চক আন্ধারিয়া সুতিরপাড়া এলাকায় তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীদের আবাসনে মধ্যরাতে হঠাৎ দুর্বৃত্তরা অতর্কিত হামলা, ভাঙচুর ও লুটপাট করে। এ বিষয়ে শেরপুর ভারপ্রাপ্ত জেলা প্রশাসক জনাব মনিরুল হাসান বলেন, ঘটনার বিষয়ে ইতিমধ্যে সেনাবাহিনী এবং পুলিশ তাদের আশ্রয়ণ প্রকল্প পরিদর্শন করেছে। আমি তাদেরকে একটি মামলা দায়েরের জন্য বলেছি, আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।